নমস্কার বন্ধুরা, Itz our ভ্লগের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও প্রত্যেকে খুব ভালো আছি। আজকে প্যান্ডেলের লোক আসবে, এখন সকালবেলা যাবো বাজারে, রেডি হয়ে গেছি, বাজার করে আনবো। যদিও আজকে আমার বাড়ি খাওয়া না, আমাদের কমিটির আরেকজন মেম্বারের বাড়ি খাওয়া দাওয়া, তবুও আজকে প্যান্ডেলে কী কী কাজ হলো না হলো পুরোটা আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন। এখন বাজারটা করে নিয়ে আসছি চটপট, কেন তারপর ওদের সঙ্গে একটু থাকতে হবে। তো এখন যাচ্ছি বাজারে, আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখুন। তো এখন এই যে চিকেনটাকে আমার বোনলেস করার পালা চলছে, আমার ভাগে পড়েছে। দোকান থেকে আজ তো এই বড় বড় পিস নিয়ে এসেছি, এটা থেকে এখন হাড়গুলো বার করে নিচ্ছি। আর চিলি চিকেন হবে যেহেতু, তো হাড় থাকলে ভালো লাগবে না, তো ওই জন্য বোনলেস করে নিচ্ছি। আপাতত বটি দিয়েই কাজ চালাচ্ছি। আর ফ্রাইড রাইসের বাদ বাকি উপকরণ এই যে এনে রেখেছি।
আর প্যান্ডেল হচ্ছে ওইদিকে।
আর আজকে আমাদের প্যান্ডেলে আবার তিন নম্বর দিন, প্যান্ডেলের কাজ চলছে, মিস্ত্রি এসছে সবে, এখন সকালবেলা। এবারে চা করব, চা করে নিয়ে যাব। প্যান্ডেল ওখানে কতজন এসছে এখনো জানি না, আমি যাইনি, মনে হয় ছ সাতজনই আসবে আজকে। তো ওদিকে যাই, ওদিকে গিয়েও আপনাদের বাকিটা দেখাচ্ছি, প্যান্ডেল আজকে কতদূর কি হয় না হয় পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চিলি চিকেন তৈরি হবে এখন। আমি এতে করছি, এটা একটা মিনি চপারে আদা রসুন কুচিয়ে নিচ্ছি, আর তনু ওদিকে আদা রসুন ছাড়িয়ে নিচ্ছে, ওটাকে মিক্সিতে বেটে নেবে। এই দেখো এরকম, এই যে এই যে কুচানো হয়ে গেছে আমার,
ওটা ওরামই হবে, আর না কুচাতে লাগবে না।
এই কুচিটা ঠিক আছে
হ্যাঁ,
তো, এটা হয়ে গেল কুচানো। চিকেন বোনলেস করে এই যে রাখা আছে, এবার এটা ম্যারিনেট করে পকোড়া ভাজবো, ভেজে চিলি চিকেনটা ফার্স্ট তৈরি করে নেবো, তারপরে ফ্রাইড রাইস।
চালটা ভিজিয়ে রেখে দিয়েছি,
ঠিক করেছো।
বেলা হয়ে যাচ্ছে।
এই কাপটার এই ভেঙে গেছে কি করে খানা?
ও তো ওখানে ঠোকা লেগেই ভেঙে গেছে।
এক্ষুনি গেছে তাহলে আজকে।
কি জানি
না, ওটা আগে থেকে ভাঙা ছিল।
এই তো এখানে
আগে ছিল ওটা।
হ্যাঁ।
আর একটু রসুন লাগবে বলো, আর দু চার কোয়া।
হুম, বাটা বাটাটাই তো এইটাই দেবে তো পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, মাছি বসছে তো।
হ্যাঁ, আমাদের প্যান্ডেলে আজকে স্টেজ তৈরি হচ্ছে।
হ্যাঁ দেখাচ্ছি একটু পরে, ওরা টেবিল যে চৌকিগুলো দিয়ে স্টেজটা করবে, চৌকিগুলো জাস্ট সাজাচ্ছে, পুরো ফরমেশনটা, আর এদিকে প্যান্ডেলের কাজও চলছে।
স্টেজের কাজও হচ্ছে আর প্যান্ডেলের কাজও চলছে।
তো ওটা সাজাক, আমি দেখাচ্ছি একটু বাদেই, দেখি আমি যাব গিয়ে পুরোটা ভিডিও করে আপনাদের দেখাচ্ছি কতটা কি কাজ এগোচ্ছে না হচ্ছে, সবটাই দেখাবো। তো এবার মাংসটা ম্যারিনেট করে নেবো, চিকেনটা। এটা হচ্ছে আদা রসুন বাটা, একটা ডিম দেবো, গোলমরিচ গুঁড়ো
আর হাত কোচো না, চামচ দিয়ে নাও না।
একটু, এটা হচ্ছে কাশ্মীরি মির্চ, আর নেবো একটু গরম মশলা
এক চামচ,
একটুখানি,
হাফ চামচ।
ডিম আরেকটা আরেকটা দিতে হবে।
কেন
হ্যাঁ, ডিম আরেকটা লাগবে।
কেন? আর লবণ দিয়ে দাও।
লবণটা দেবো, লবণটা কই, লবণটা কই, লবণটা ওইদিকে আছে, নিচ্ছি।
কর্নফ্লাওয়ার,
হ্যাঁ, এবার হাত দিয়ে মাখতে হবে
কর্নফ্লাওয়ার বেশি হয়ে গেল না?
না। আর দেবো হচ্ছে,
একটু ময়দা।
ব্যাস হয়ে গেছে। ওদিকে প্যান্ডেলের কাজ চলছে, আর এখানে ব্যাটামের কাজ চলছে। আজকে ত্রিপল টিপল সব উঠে যাবে। প্যান্ডেল মোটামুটি আজকে ফর্টি ফিফটি পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে, কাপড়ের কাজ বাকি থাকবে। এদিকে সুভাষ দা থামস আপ নিয়ে এসে খাচ্ছে, গরমে কী আর করবে, প্রচণ্ড গরম। আর এই ফাঁকা মাঠে কাজ হচ্ছে। ওদিকে ভেতরে ঠাকুর রাখার মাচার কাজ করছেন ওই দাদা, আর এদিকে স্টেজ, স্টেজের তলায় কাজ চলছে, পায়াগুলো বাঁধার। স্টেজ মোটামুটি রেডি, পনেরো ফুট বাই আঠেরো ফুট স্টেজ। এখনও পেছনে গ্রিন রুম হবে, কেননা আমাদের এখানে যাত্রা হয়। আর এদিকে আমাদের কমিটির সব ছেলে ছোকরারা মাচায় বসে টোটাল জিনিসটা অবজার্ভ করছে যে সব ঠিকঠাক হচ্ছে কি না। এই মোটামুটি প্যান্ডেল কাজ চলছে পুরো দমে। আর এদিকে আমাদের সব কচি কাঁচাগুলো সে ওদিকে ক্রিকেট খেলছে আর গরমে গলা হয়ে যাচ্ছে। আর আমাদের সেক্রেটারি সাহেব সেই এসে দাঁড়িয়ে আছেন, ও বাচ্চাদের সঙ্গে লেগে গেছে খেলাধুলায়।
আমার এক জ্যাঠাবাবু এসেও দেখছেন, বয়স হয়ে গেছে ওনার, উনি এসে দেখছেন। আর একটা বাঁদর ওই যে গাছে আছে, মানে দুপে বাঁদর গাছ থেকে নামছে, ও গাছেই থাকে সারাদিন। আর এই এদিকে প্যান্ডেলের কাজ মোটামুটি চলছে। এবার বাড়ির দিকে যাই, দেখি আবার তনু ওদিকে চিকেন তো ম্যারিনেট করে দিয়ে এসছি, ও ফ্রাইড রাইসের ভাত বসিয়ে দিয়েছে, দেখে এসছি। ফ্রাইড রাইসের ভাতটা করুক, তারপর আমি গিয়ে চিকেন পকোড়াগুলো ভেজে চিলি চিকেনটা রেডি করে নেবো।
এদিকে রান্না হচ্ছে।
চিকেন পকোড়া ভাজা চলছে
আর ওই ইয়ে আজকে ওই প্যান্ডেলের দাদারা আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে না, ওটা মাঠের আর একজন সদস্য,
না, সেটা তো আমি প্রথমেই বলে দিয়েছি।
হ্যাঁ ওদের বাড়িতে আজকে খাওয়া দাওয়া করবে, ওদের বাড়িতে রান্না বাড়া চলছে।
আমাদের সব কমিটির এক একদিন এক একজনের বাড়ি, আমাদের সিস্টেম এরকমই।
হ্যাঁ, আর আমাদের এদিকে ওই চিলি চিকেন ভাজা চলছে।
এই যে চিলি চিকেন না, এখন আপাতত চিকেন পকোড়া হচ্ছে।
ও হ্যাঁ হ্যাঁ, এটা পকোড়া চলছে, পকোড়া পকোড়া। আর আমরা এই গরমে এই মানে দুজন ভূতের ভূতের মতো দাঁড়িয়ে আছি এখানে।
ঘেমে নে একদম একাকার অবস্থা।
এটাকে কি বলে?
এখন চিকেন পকোড়া ট্রাই চলছে।
পকোড়া করেছে, গরম গরম খাই,
খেতে পারছি না, গরম।
একটু ঠান্ডা দেখে নিতে পারতিস তো।
না, এটা কি বলে?
পকোড়া
না, এই জায়গাটা নরম নরম।
চিকেন,
ফ্রাই ঠিক আছে গো?
হুম একদম গলে গেছে।
চলো এবার চিলি চিকেনটা বানিয়ে নিই।
প্রচন্ড গরম হচ্ছে, একটুখানি ফ্যানের তলায় বসেছি, দাঁড়াও।
আর এদিকে রাইস করেও রাখা আছে। চিলি চিকেন রেডি হচ্ছে এখন। চিলি চিকেন মোটামুটি রেডি, এবার ফুটে উঠলে, হ্যাঁ ফুটে উঠবে একটু।
কর্নফ্লাওয়ারটা দিলে হয়ে যাবে, ফুটছে।
আমরা পুরোপুরি রেডি করে নিয়েছি।
ও পাপা, পাপা কই?
হ্যাঁ বল। এই তো দেখো ফ্রাইড রাইস হয়েছে কি।
হ্যাঁ হবে না কেন,
চিলি চিকেনটা আগে বানিয়ে নিয়েছি, আর ফ্রাইড রাইস, তারপরে খাওয়া দাওয়া
এবার হচ্ছে ফ্রাইড রাইস। অফকোর্স তাই।
গরম গরম। আর ওদিকে প্যান্ডেল কত দূর কি হলো,
প্যান্ডেল ওই তো স্টেজের তলার পায়াগুলো বাঁধার কাজ চলছে, এদিকে ওপরে কাজ চলছে। দুপুর দুপুরের পরে ত্রিপল তুলবে।
এবার নামিয়ে নিই। ও বাবা মধ্যে ঝাঁজ।
এবার নামিয়ে নিই, হয়ে গেছে।
এখন এবারে খাওয়া দাওয়ার পালা। তনু রাইস বাড়ছে, আর এই যে Chilli chicken.
ঠান্ডা হয়ে যাবে বলে হাঁড়িতে রেখে দিয়েছিলাম।
আরাধ্যা চলে আসো, চলে আসো।
আর এটা চিংড়ি মাছ সর্ষে পোস্ত না,
আর এটা হ্যাঁ বাগদা চিংড়ি সর্ষে পোস্ত।
তোমার থালাটা একটু এদিকটা টেনে নিই।
আর ভাই।
কড়াইটা ছোট ছিল বলে দুবার করে ভাজলাম।
না আর না, হুম
না হয়ে গেল। আচ্ছা, তো আমরা এখন খাওয়া দাওয়া সেরে নিই, আবার আপনাদের সঙ্গে।
ঠিক জায়গা আছে।
তুমি রাজুর কাছে ফোন করেছো, আমি এবারে কালকে আমার আর তোমার ফোন তুলি নে, এই কথাটা তুমি ওরে বলো। নাটক গাল দেবে, তখন আমি ফোন না শুধু কানে ধরে রাখবো ভাই, একটু আসতে থাকো।
তো এই যে মোটামুটি স্টেজ কমপ্লিট। এবার ওপরে ছাউনি হবে, চারদিকে চারটে বাঁশও পোতা হয়ে গেছে, পিছনে একটা গ্রিন রুম হবে, এদিকে সিঁড়ি হবে। আর এরা এই যে আমার আরাধ্যা রয়েছে, আরও দুজন রয়েছে, সব উঠে খেলা শুরু করে দিয়েছে। এদিকে বাচ্চারা ক্রিকেট খেলছে, ওদের এই খেলার জায়গাতেই স্টেজ হয়ে গেছে, যার জন্য ওরা বাগানের ভেতর ঢুকে গেছে।
আর এদিকে প্যান্ডেলের উপরে এই যে ত্রিপলের ছাউনি কমপ্লিট, ঠাকুর বসাবার জায়গায় তক্তা মারা কমপ্লিট, প্যান্ডেলের মধ্যে ঢোকার যে সিঁড়ির ধাপগুলো করা সেটাও মোটামুটি কমপ্লিট। আজকে মোটামুটি অনেকটা কাজই। আর এদিকে এই যে ব্যাটমের ডিজাইনের কাজ চলছে, ওপরে একদম ওপরে যে ডিজাইনটা উঠবে ওর ওপরে দু নম্বর ধাপের ওপরে তিন নম্বর ধাপে যে ডিজাইনটা উঠবে সেইটার কাজ চলছে এখানে নিচে। এখান থেকে সেটিং করে নিয়ে ওপরে তোলা হবে। এই মোটামুটি প্যান্ডেলের অবস্থা এখন। এরপরের দিন আসলে মোটামুটি প্যান্ডেল কমপ্লিটই হয়ে যাবে। তারপরে ভেতরে আর বাইরে কাপড় মারা সিলিংয়ের কাজগুলো বাকি থাকবে। আর আজকে প্রচুর গরম পড়েছে, সবাই হাঁপিয়ে গেছে,
সাড়ে ছ ফুট সাত ফুট রাখবি প্রায়, সাধারণ মিডিল করে কেটে নিতে পারবি না লাস্টে, সাধারণ মাপ করে কাটতে পারবি না, ছোট বড় হয়ে যাবে।
সবাই খুব হাঁপিয়ে। সারা মাঠে এই যে বাঁশ কাঠ, ভিতরে সব তক্তা সব ছড়িয়ে আছে।
বড় রাখিস মাথায়।
তার মাঝখানেই আমাদের পাড়ার ছোট বাচ্চাগুলো খেলা শুরু করে দিয়েছে। এদিক ওদিক পেরেক ফেরেক কত কি ছড়িয়ে আছে, কিন্তু এদের কোনো রকম কোনো সেসব টেনশন নেই। ও নড়বে না আমি জানি, তুমি করলে নড়, কোনো বছর নড়ে নাই, বছর নড়বে কেন? শুধু ওইটা একটু লাল লাল কার্পেট দিও।
লাল তাও লাল তো হবে, লাল তাও হবে।
আচ্ছা, তো এই আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো আমাদের আজকের এই পর্ব অবশ্যই কমেন্টে জানাবেন। পরের দিন যখন কাজে আসবে সেটাও আপনাদের দেখাবো। এরপরে কত দূর এগোলো প্যান্ডেলে কাজ, তারপর প্যান্ডেল কমপ্লিট হওয়ার পর ঠাকুরানা। এখন মোটামুটি বাসন্তী পুজো নিয়েই অনেকগুলো ব্লগ আসতে চলেছে পরপর। আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন, কেননা আপনারা অনেকেই আমাদের ভিডিও দেখছেন কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করছেন না। একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও পাঠা বানানোর জন্য উৎসাহ পাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।